মন্দিরটা শাশুড়ি মাই মুছলো আজকে। আমি বরের টিফিন করছি তো ওই কারণে ওই দিকটায় ব্যস্ত। আজকে নয়, মা কয়েকদিনই মুছছে, কারণ আমি ওইদিকেও টিফিন করতে ব্যস্ত, চা করতে, ওকে গুছিয়ে দিতে, ওই দিকটা আমি একটু ব্যস্ত হয়ে পড়ি সেই কারণে। তারপরেই দেখো বন্ধুরা, চা কিন্তু দুজনা নিয়ে নিয়েছি। আমি এইদিকে চা খাচ্ছি, ওইদিকে আমার বর খাচ্ছে। শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। Ami Priya, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। নতুন দিনে নতুন আর একটা ভিডিওয়ে আমার অনেক অনেক ভালোবাসার অনেক অনেক স্বাগত। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম, তোমরা আমার সঙ্গে থাকো, পাশে থাকো। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। তারপরে তো এইদিকে দেখতেই পাচ্ছ আলু ভাজা কিন্তু হয়ে গিয়েছে। আর এই যে দেখো আমার বর একদম রেডি হয়ে কিন্তু কাজে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছে। সমস্ত কিছু টিফিন, জামা কাপড়, জলের বোতল সব গুছিয়ে দিয়েছে ব্যাগটিতে। এবারও কাজের দিকে রওনা দেবে। তারপর আমি আমার ঘরের কাজকর্ম সারবো। আজকের ওয়েদারটা দেখো যেন কেন অন্ধকার অন্ধকার মতো হয়ে আছে। হচ্ছে দু একদিন ধরে এরকম হচ্ছে, আবার রৌদ্র উঠছে। সবাই বলছে নাকি বৃষ্টি হবে, আবারও ওই জন্য ঠান্ডাটা পড়বে। নইলে ঠান্ডাটা খুব একটা পড়েনি, কমই আছে। বৃষ্টি হলে নাকি ঠান্ডা পড়বে। আর এইদিকে দেখো, আর এইদিকে তো আমি এই যে তিরপলগুলো দেওয়া থাকে ওই রাত্রিবেলা ফেলে দিই শীতকালটায়, আর ওই বর্ষাকালটায় ফেলে দিই। আর ওই যে গ্রিলটায় দেখতে পাচ্ছ লাল কাপড়, আর এই দুটো এবার তুলে নেবো। আগে তিরপলটা তুলে নিচ্ছি, তারপর ওই কাপড়টা তুলে নেব। আর দেখো এদিকটা বেশ আলো আলো এসছে কিন্তু দালানটায়, আর গ্রিলটা খুলে দিলেও ভালোই আলো আলো আসবে। ঠান্ডার কারণে ঘেরা হয়, নইলে রাত্রিবেলা যেন দালানে বেরোলে মনে হয় যেন বরফ পড়ছে। তারপরে দেখো অনেকটা সময় পরে এলাম, সমস্ত কাজকর্ম সেরেছি, বাইরে ওপাশকার সেরে এসে ঝাঁট টাট দেওয়ার পর আমার ঘরের বাইরে এই যে এখন ঘরটা মুছে নিচ্ছি। ঘরটা শুকনো করে মুছবো, খুব একটা ভিজে ভিজে মুছবো না, কারণ ওয়েদার তো খুব একটা ভালো না, সেই কারণে। তারপরে দেখো বন্ধুরা, সেপাশের পুরোটা তো মোছা হয়ে গেছে ঘরটা, আর এই সামনেটুকু মুছলে হয়ে যাবে। আর ওই যে ওইদিকে চুবড়ি চাওয়া দেখতে পাচ্ছ, একটু মাছ নিয়েছি গো, মাছ মাসিটা এসেছিলো। তারপরে কাজকর্ম সারার পরে এই যে দেখো টিফিন করতে বসে পড়েছি। ঘড়ির কাঁটা তো ঘুরছে, টিফিন তো করতে হবে। আর আজকে কী মাছ নিয়েছি জানো? ইলিশ মাছ নিয়েছি। না না বন্ধুরা, সেই ইলিশ ভেবো না, আমরা গরিব মানুষ, আমরা কি আর অত দামি ইলিশ খেতে পারবো? ওই যে তার একটা অন্য জাতের ইলিশ, খয়রা ইলিশ, তোমরা নাম শুনেছো কি না জানি না, ছোটো ছোটো মাছ, সেই মাছ নিয়েছি। নাম মাছটার নামই হচ্ছে খয়রা, মা ইলিশ মাছের মতন দেখতে বলে তাই নামও দিয়ে দিয়েছে খয়রা ইলিশ। তো খুব ভালো লাগে মাছটা খেতে। আজকে নিয়েছি, মাছ মাসিটা এসেছিলো, ওই মাছটার আজকে রান্না করব। তো আমি এখানে মুড়ি নিয়ে নিয়েছি, আলু ভাজাও নিয়ে নিয়েছি, আর শাশুড়ি মা ঘুগনি করেছিল, সে ঘুগনি একটু দিয়েছে। তো চলো টিফিনটা ঝটপট করে সেরে নিই, এখনও রান্না বান্নার আয়োজন করতে হবে।
তারপরে দেখো বন্ধুরা, স্নান সেরে নিয়েছি, কিন্তু পুজো করেছি, স্নান করেছি, তারপরে এই যে রান্না বসাচ্ছি। ভাত বসিয়ে দিয়েছি একদিকে, আর একদিকে তরকারি বসানোর জন্য দেখো পেঁয়াজ কেটে নিচ্ছি। আজকে একটু ঝটপট করে রান্না করব, কারণ আজকে মায়েরা থাকবে না, একটা জায়গায় যাবে, ওই জন্যে শ্বশুরমশাই আর আমরা কর্তাগিন্নি খাবো, সে কারণে একটু তাড়াতাড়ি রান্না বান্না করে নিচ্ছি। আর তাড়াতাড়ি বলতে বেলা তো অনেকই হলো, তো চলো রান্না বান্নাগুলো ঝটপট করে সেরে ফেলি। আর এইদিকে দেখো ভাত কিন্তু ফুটেও গিয়েছে, আর ওইদিকে তরকারি আমার বসানো হয়ে গিয়েছে। আজকে কিন্তু লাল শাক নিয়েছি, আমার খুব প্রিয় একটা শাক জানো তো, এই লাল শাক আমার খুব ভালো লাগে খেতে। একে নর্মালি যদি তুমি পেঁয়াজ দিয়ে পোস্ত দিয়ে শুকনো লঙ্কা দিয়ে ভাজা করো না, ওকে দিয়ে তুমি পুরো পুরো ভাত খেয়ে নেবে, মানে ভাতটা কিন্তু গরম গরম হতে হবে। আর এই মিষ্টি মিষ্টি একটু তরকারি ঝাল ঝাল হবে, সেটাও ভালো লাগে। ওই জন্যে দেখো লাল শাক নিয়ে নিয়েছি, বেগুন নিয়েছি, আলু নিয়েছি, নিয়ে সব কিছু নেড়ে এই যে শাকটা দিয়ে বসিয়ে দিয়েছি। একটু ভাজা ভাজা হবে, তারপরে মশলাপাতি দেবো। তারপরে বন্ধুরা শাকের তরকারিটা কিন্তু আমার হয়ে গিয়েছে। তারপরে নামানোর পরে আমি কিন্তু মাছগুলো ভেজে নিয়েছি। ওই যে দেখো চুবড়িতে আছে আর কড়াইতে কিছু আছে। তো মাছের ঝালটা করব বলে এখানে টমেটো ছুলে নেব, পেঁয়াজ ছুলে নেব, একটু ধনে পাতা কেটেছি আর কাঁচা লঙ্কা, মাছের ঝালটা বসাবো বলে। জানো তো বন্ধুরা, নিজেকে মাঝে মাঝে মানে কি বলবো, একদিক থেকে খারাপও লাগে, কষ্টও লাগে, আবার একদিক থেকে নিজেকে খুব গর্বিতও মনে করি আর ভালোও লাগে, আনন্দ অনুভব করি। কেন বলো তো? এত বছর পর ভালো বৌমা তো আর এই সংসারে হতে পারলাম না এত কিছুর পরেও, কিন্তু ভালো স্ত্রী হতে পেরেছি আমি, জানো তো। আমার স্বামীর কাছে আমি ভালো স্ত্রী হতে পেরেছি, এইটার থেকে গর্বের বিষয় আমার কাছে আর কিছু হয় না। এবং এই পাড়া প্রতিবেশী যখন বলে, শুনতে এত ভালো লাগে না, মনটা ভরে যায়। এরা যখন বলে জানো তো, আমার পাড়ার সব খুড় শাশুড়ি, তারপরে কাকিমা শাশুড়ি, জেঠিমা শাশুড়ি, আমাদের সামনাসামনি মানে পুকুরের ওপারে অনেকগুলো জা আছে, তারা যখন বলে না যে সত্যি আমার বর বরের ডাক নাম হচ্ছে সোনা, ওরা সবাই সোনা বলে ডাকে, সত্যি সোনা তুমি একটা বউ পেয়েছো, খুবই ভালো মেয়ে, খুবই ভালো বউ গো, তোমাদের দুজনের এই জুড়িটা আমাদের এখানে সবার ভালো লাগে, আমরা সবাই তোমাদের নাম করি সব সময়, তোমরা খুব ভালো থেকো, তোমাদের যেন ওপর থেকেই ঠিক করা ছিল তোমরা দুজন দুজনার হবে। যখন এইসব কথাগুলো এই জায়েদের মুখে, এই খুড় শাশুড়ি, জেঠিমা, কাকিমাদের মুখে শুনি না, তখন খুব ভালো লাগে। আর তখনই নিজেকে ভাবি যে সত্যি আমি ভালো বৌমা না হতে পারি এ সংসারে, আমি কিন্তু ভালো স্ত্রী হিসেবে আমি গর্বিত। এই দিক থেকে আমার অহংকার প্রচুর বন্ধুরা।
তারপরে দেখো এইদিকে তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু মাছের ঝালের মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এবার এই যে যা যা মশলাপাতি দেওয়ার তাই দিয়ে দিয়েছি। এবং আমার বড় আমাকে বলে, জানো তো সত্যি গো, আমরা দুজনা যেরম দেখে বিয়ে করেছি, আমরা দুজনা দুজনকে বুঝেছি, এরকম হয়তো আমাদের দেখে শুনে বিয়ে হলেও আমরা কিন্তু এরমভাবে বুঝতাম না দুজন দুজনকে, আর এতটা খুশি থাকতাম না। আমাদের নাই কিছু থাক টাকা পয়সা, আমরা কিন্তু অল্পতেই দুজনা খুশি। যখন ওর মুখ থেকে কথাগুলো শুনি না, খুব ভালো লাগে। দেখো এইদিকে কিন্তু আমার একদম জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর মশলাটার কালারটা এসেছে, দেখো কি সুন্দর কালার এসেছে। এবার জল দিয়ে দেব, তারপরে এই ঝোলটা ফুটে গেলে মাছগুলো দিয়ে দেবো ঝোলে। এই যে দেখো এখানে কিন্তু জলটাও বেশি করে দিয়েছি, ফুটছেও শুরু করে দিয়েছে, আর উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। মাছটার গন্ধটা যা বেরিয়েছে না, মানে ঝোলটা দুর্দান্ত। তারপরে দেখো আলু সেদ্ধ করেছিলাম, সেইটাও একবারে কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে মাখিয়ে নিচ্ছি, তাহলে ভাত খাওয়ার সময় আর মাখাতে হবে না। আর আমাদের তো দুবেলার মাছের ঝাল রাখা হয়, দুজনার দুবেলার রেখেছি, মানে এই বেলার তো খাবো খাবো, আর ও বেলারও এক পিস করে রাখা আছে। অল্প পরিমাণে তো মাছ কেনা হয়, যেমন টাকা সেরকম মাছ কিনি, আর অনেকদিন পরে পরে কেনা হয় তো, তাই আমাদের না দুদিনও যায় না মাছ শেষ হয়ে যায়। তারপরে দেখো বন্ধুরা, এদিকে আমি কিন্তু ওভেনটাও ভালো করে সার্ফ দিয়ে সুন্দর করে মুছে নিয়েছি। মাছ টাছ ভাজা হয়েছে তো তেলের ছিটে পড়েছে, সে কারণে একটু ভালো করে দেখো মুছে নিয়েছি, বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে। এবারে নিচের এই সামনের এই এঁঠোটা নিয়ে নিলেই কিন্তু ওভেন মোছা আমার কমপ্লিট হয়ে যাবে। আর এই যে দেখো ওগুলো মুছে আসার পরে তারপরে দেখো ঘাটে গিয়েছিলাম, অনেকগুলো বাসন ছিল মেজে এনেছি, আর এখানে জল রেখেছি, আনতে যাব কলেতে। আর দেখো কত সুন্দর রোদ্দুর উঠেছে, ওয়েদারটা বেশ ভালো লাগছে কিন্তু দেখতে। সকালবেলা একরকম ওয়েদার দেখেছিলাম, তারপরে দেখি আরও অন্যরকম। আকাশটাও দেখো খুব সুন্দর লাগছে দেখতে। তো চলো এবার ভাতটা বেড়ে দিই, শ্বশুরমশাই খাবে আসছে। আর তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই, এটা হচ্ছে মাছের ঝাল, দেখতেই পাচ্ছ একদম লাল লাল ঝাল ঝাল মাছের ঝাল হয়েছে, আর খুব সুন্দর গন্ধ উঠেছে গো, দারুণ লাগছে দেখতে দেখো।
আর এইটাতে আছে ওই যে লাল শাক, বেগুন, আলু দিয়ে তরকারি, একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল করে করেছি। আর এটা হচ্ছে তিনজনের আলু সেদ্ধ মাখা, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে। দারুণ গন্ধ বেরিয়েছে আলু সেদ্ধটা থেকেও। যখন এডিট করছি যেন নাকের সামনে গন্ধগুলো ভাসছে। আজকে দুপুরের খাবার দুর্দান্ত। আর ওই যে ওখানে কপিস মাছ ভাজা রেখে দিয়েছি, আগামীকালের হয়ে যাবে। আর হাঁড়িতে আছে ভাত। আর এটা হচ্ছে মাছের কানকোগুলো ভাজা। আর অনেক দিন পর জানো তো কর্তাগিন্নি দুজনে খেতে বসেছি। ও তো আস্তে আস্তে ওর সেই সন্ধে সন্ধে হয়ে যায়, খাওয়াই হয় না, আমি খেয়ে নিই। আর আজকে যেই শুনেছি যে একটু তাড়াতাড়ি আসবে, অমনি কিন্তু দুজনাই একসঙ্গেই খেতে বসেছি। ওর জন্য আমি ওয়েট করছিলাম ও আসতে, তারপর দুজনা খেলাম। শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকটা পরেই এলাম তোমাদের সামনে। সন্ধেবেলা দেখো চা করতে বসে গিয়েছি, আর আজকে করছি দুধ চা। দেখতেই পাচ্ছ ওই যে প্যাকেট দুধ নেওয়া হয়েছিল, মানে দশ টাকার যে প্যাকেটগুলো হয় সেইগুলো। আর এখানে দেখো এই যে কফির একটা পাতা, এগুলো মনে হচ্ছে হ্যাঁ দু টাকা করে। তো শীতকালে এই প্রথম আমার সংসারে এলো কফির পাতা। তো দুজনে মিলে বসে বসে আজকে কফি চা খাবো। এইদিকে কিন্তু আমার চাটা একদম রেডি। আর দাঁড়া উপরে কাপগুলো রাখি, রেখে আস্তে আস্তে চাটা ঢেলে নিই। এই যে দেখো দুধ চা ঢেলে নিচ্ছি। আমরা কিন্তু শীতকালটাতেই না একটু এই কফির জন্যে দুধ চাটা খাই। ওই দু টাকা করে কফির পাতা কিনে আনি আর দশ টাকা করে দুধের আনা থাকে। যখন একটু মনে হয় যে ইচ্ছে হচ্ছে আজকে একটু কফি চা খাবো, তখন ওই দুজনা একটু কফি চা বানিয়ে নিই। আর এই যে দেখো দুজনার ওই একটা পাতাতেই কিন্তু হয়ে গেল। এই যে ঢেলে দিয়েছি দুজনার কাপে, এবার একটু ভালো করে গুলিয়ে নেব। আর কফি তো মেন তো নর্মালি দুধ দিয়েই খায়, কিন্তু আমরা দুধ আর কোথায় পাবো, সে কারণে আমরা চা দিয়েই কিন্তু খাই। আর খুব সুন্দর গন্ধ বেরিয়েছিল। আর এদিকে দেখো আমার বর কি সব কাজ করছে, চা তো রেডি, ওর জন্যেই চা করা, ওকে ডাকছি, শুধু বলছে যাচ্ছি আর যাচ্ছি। আমি তখন বললাম শীতকাল তো ঠান্ডা হয়ে যাবে এক্ষুনি, তো চলো চাটা খেয়ে নিই। তাহলে আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো আজকের মতন সবাইকে জানাই টাটা, দেখা হচ্ছে পরের দিন নতুন ভিডিওর সাথে।